এম.এস.এম.ই- ডিএফও কলকাতার ব্যবস্থাপনায় ফুড প্রসেসিং বিষয়ে 6 সপ্তাহের এন্টারপ্রেনার স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রামের ESDP উদ্বোধন অনুষ্ঠান আয়োজিত হল পূর্ব মেদিনীপুর জেলার কাপাসরিয়া রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির সেমিনার হলে। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বিপুল দে স্যারের স্বাগত ভাষণের মধ্য দিয়ে প্রোগ্রামের গুরুত্ব বুঝিয়ে বলেন। উপস্থিত উদ্যোগীদের বিশেষ ট্রেনিং প্রদান করেন ডিআইসি এর সিনিয়র অফিসার শেফালি মাইতি মহাশয়া। ব্যাংকিং পরিষেবা নিয়ে সেশন নেন মহিষাদল এসবিআই ব্যাংকের সিনিয়র ম্যানেজার দিশু জা ম্যাডাম। উপস্থিত মহিলাদের বিনামূল্যে ESDP-তে ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং শেষে সকলকে সার্টিফিকেট প্রদান করা হবে। রাজ্য সরকারের বিভিন্ন স্কিম নিয়ে বিস্তারিত বলেন ব্লকের নারী কল্যাণ দপ্তরের অফিসার অন্নপূর্ণা হাজরা সামন্ত। সমগ্র প্রোগ্রামে সভাপতিত্ব করেন এবং ক্ষুদ্র শিল্পে রাজ্য এবং রাজ্যের বাইরে মার্কেটিংয়ের নানাবিধ সুযোগ সুবিধা স্কিম নিয়ে ট্রেনিং করান বিশিষ্ট সমাজসেবক ডক্টর তাপস কুমার দে মহাশয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মধুসূদন মাইতি মহাশয়, কর্ণধার, কাপাসরিয়া সার্বিক ভিলেজ সার্ভিস সোসাইটি। এহেন উপযোগিতা সম্পন্ন তথা স্বরোজগারী হবার জন্য বাস্তবমুখী ট্রেনিং উপস্থিত উদ্যোগীদের স্বনির্ভর হতে সহায়ক হবে। উপস্থিত সকলের প্রশ্নোত্তর পর্বের শেষে এম.এস.এম.ই- ডিএফও কলকাতার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বিপুল দে স্যার কেন্দ্রীয় সরকারের নানাবিধ প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা শেষে সকলকে ভোট অফ thanks জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।